আপনারা দেখেছিলেন পর্ব ওয়ানে করেছিলাম আমরা সব থেকে পৃথিবীর সব থেকে বড় ধামাকা, যেখানে আমরা একটা নয় দুটো নয় একসাথে তেত্রিশটি গাড়ি, দামি দামি গাড়ি ব্লাস্ট করেছিলাম। যার ফলে কি হয়েছিল, আমার নামে হয়েছিল মামলা, চোরাই গাড়ি জন্য জন্য হয়েছিল মামলা এবং কি ব্লাস্ট করেছিলাম অবৈধভাবে। সেই কারণে আমার নামে মামলা হওয়ার ফলে আমাকে পুলিশ পুরো এলাকাতে খুঁজতে থাকে এবং আমি একটা পর্যায়ে যে পুলিশের সাথে ফাইট করে পুলিশের গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করেছিলাম। আমরা কি পালাতে পেরেছি সেটা দেখবো পর্ব দুয়ে। হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন, কিন্তু আমি তো ভালো নেই, কারণ আমাকে পুলিশে খুঁজতেছে। কেন খুঁজতেছে এটা সব বলে দিব এবং কি আগেও বলে দিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন এখানে একটা পুলিশের গাড়ি চলে আসছে, কারণ আমি পুলিশের গাড়ি চলে আসছে। এখন পুলিশ এখান থেকে একটা বের হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা পুলিশের গাড়ি এসে কিন্তু আমার সাথে বাড়ি লাগাই দিল। আরেকটা যে পুলিশের গাড়ি নিয়ে আসছিল সেটা কিন্তু ওই পুলিশ কিন্তু নেমেই কিন্তু আমার উপরে ফায়ার করা শুরু করে দিয়েছে। আগে যে পুলিশটা এসেছিল সেটাও ফায়ার করা শুরু করে দিয়েছে, মানে আমার উপরে পুলিশের একটা অ্যাটাক হয়েছে। আর পুলিশ কিন্তু পুরো এলাকাটার মধ্যে প্রতিটা গলিতে গলিতে একটা দুটা করে গাড়ি রেখে দিয়েছে খুব আমাকে খোঁজার জন্য, এবং আমার পিছিয়ে পুলিশ এমনভাবে লেগেছে যা বলার বাহিরে আমাকে পুরো চারদিক থেকে ঘিরে রেখেছে। দেখতে পাচ্ছ সামনেও আরো দুটা গাড়ি আছে পুলিশের। তো কেন এটা হয়েছে আমি বলে দিই। তো আমাদের পর্ব ওয়ানে দেখেছিলে যে আমি অনেকগুলো গাড়ি মানে চোরাই গাড়ি, অবৈধ গাড়ি, যেগুলোকে আমি অবৈধভাবে রেল লাইনের উপর রেলের সিস্টেম হ্যাক করে আমি ওখানে ব্লাস্ট করেছিলাম, যেটার অনুমতি আমার কাছে ছিল না। তো সব কিছুই আমার কিন্তু আইন আইন ভঙ্গ করেছি আমি। এক পর্যায়ে অনেকগুলো কিন্তু অপরাধ হয়ে গিয়েছিল, যার ফলে পুলিশ আমাকে মামলা দেয় এবং কি পুলিশ আমাকে চারিদিকে খুঁজতে থাকে। আমি পুলিশের হাত থেকে বাঁচার জন্য কিন্তু পুলিশের উপরে হামলা করি, হামলা করে কিন্তু আমি পুলিশের গাড়ি নিয়ে পালিয়ে যাই। তারপর এখানে থেকে ঘটনাটা শুরু হয় যে আমার আমি বাসায় আসি, বাসায় আসার থেকে এই যে এখন যেই ঘটনাটা ঘটছে এই ঘটনাগুলো ঘটতেছিল। তো দেখতে পাচ্ছ আমাকে কিন্তু পুলিশ আমার পিছে পিছে আসতেছে। সে কারণে আমি কি করেছি, এখানে আমার একটা বুদ্ধিকে মাথায় আসছে যে জঙ্গলে যে ডাইনোসরের যে জঙ্গলটি আছে আমাদের যেই শহরে, সেই শহরের ডাইনোসরের জঙ্গলে কিন্তু যাওয়া যায়। আর এখানে কিন্তু আমাদের পুলিশের গাড়ির অবস্থা একবারেই না যায়। আর ডাইনোসরের জঙ্গলে যাওয়ার কারণ হচ্ছে এখানে হলো ডাইনোসরের জঙ্গল, এখানে প্রবেশ করা একবারেই নিষেধ, জনসাধারণের কোনো প্রবেশ নিষেধ বললেই চলে। আর এখানে পুলিশও প্রবেশ করে না, কারণ এখানে গেলে কিন্তু ডাইনোসর কিন্তু অ্যাটাক করে দেয়। আর আমাদের যে পুলিশের গাড়ি আছে এই গাড়ি চেঞ্জ করতে হবে, কারণ পুলিশের যে সাইলেন্টই আছে এটা দেখলে কিন্তু আমাকে চিনে যাবে। আর এত ভাঙাচুরা গাড়ি নিয়ে কিন্তু যাওয়া যাবে না কোনো জায়গায়। আর এখানে আমার জঙ্গলের পাশে কিন্তু আমার এক বান্ধবীর কিন্তু ওই একটা গাড়ির বিজনেস আছে, যেখানে থেকে ওই সব গাড়িগুলো চুরি করে চুরি করে রং চেঞ্জ করে কিন্তু এখানে সেল করে। ওকে আমি এখানে আসতে বলেছি, ওর গাড়ি নিয়ে জঙ্গলের পাশে কিন্তু আসবে, আর জঙ্গলের পিছে গাড়িগুলো বিক্রি করে। সে কারণে আমি ওকে ফোন দিয়ে বলছি আমি জঙ্গলে এরকম এরকম ঘটনা হয়েছে, বলেছি যে এখানে আসতে। তো এখানে আমি আমার স্যুটগুলো মানে আমার যে ড্রেসটা আছে ড্রেসটা চেঞ্জ করে নিচ্ছি যাতে পুলিশ বের হলে আমাকে চিনতে না পারে। আর আমি একটা মাস্কও লাগাই নিব যাতে পুলিশ আমাকে না চিনতে পারে। আর এই পুলিশের গাড়িটি এখানেই থাকবে এই পার্কের মধ্যে। আর এখানের যে ডাইনোসরটি আছে, ডাইনোসর পার্ক, এটাকে যেহেতু ডাইনোসর পার্ক, এখানে ডাইনোসরগুলো আছে ভিতরের দিকে, যার ফলে আমার কোনো এখন ক্ষতি হওয়ার সম্ভাবনাই নেই। তো আমি কিন্তু এখন কি করছি, এই যে সেন্টু গেঞ্জি আছে টেটুওয়ালা একটা বডিটা ট্যাটু করে নিয়েছি, যার ফলে এখন আমাদের পুলিশ খুঁজতে পারবে না। তো আমি এই গাড়িটা নিয়ে একটু কিছুটা গেটের সামনে যাবো, কারণ অনেকটা দূর কিন্তু আমি ভিতরে চলে এসেছি এই পার্কের। এখন আমি এখান থেকে বের হয়ে ডাইরেক্ট সিধা আমাদের যেই বান্ধবী আছে সেই বান্ধবীর কাছে যাব। ওখান থেকে আমি এখানে গাড়িটা এখানেই রেখে দেবো, কারণ বেশি সামনে যাওয়া যাবে না, কারণ বেশি সামনে গেলে আবার পুলিশের গাড়ি এখানে আর আমাকে চিনেও ফেলতে পারে। তো আমি পুলিশের গাড়িটাকে এই যে গেটের সামনে রেখেই আমি কিন্তু বের হয়ে গেছি। বের হওয়ার সাথে সাথেই দেখলাম কিন্তু আমাদের যে ফ্রেন্ড আছে সেই ফ্রেন্ড কিন্তু এখানে এসে বসে, ওই দেখতে পাচ্ছ তার গাড়ি, কারণ ওই ওর গাড়ি দেখলেই চেনা যায় যে এই ওর গাড়ি এটা, কারণ ওর গাড়ি এই সিটির মধ্যে ওর গাড়িগুলোর মধ্যে শুধু রং চেঞ্জ করা থাকে, কারণ ওই সকল গাড়ির রং চেঞ্জ করে ফেলে চোরাই গাড়ি, আর ওর গাড়িগুলো ভাঙাচোরা থাকে কিছুটা, যেহেতু চোরাই গাড়ি হয় চোরাই করে সব কিছু মেরামত করে আবার নতুনের মতো রূপ দেয়। তো আমি ওকে দেখতে পাচ্ছি না, তোকে ওকে খুঁজতেছি যে আশেপাশে আছে কি না। ওর গাড়িটা কিন্তু এই রেঞ্জ রোভার ছিল। তো এখানে দেখতে পেলাম ওই যে এখানে ওই আমার পিছে পিছে আসতেছে। তো এখানে ওই আমার পিছে পিছে আসতেছে, তো আমি ওকে ওর সাথে কথা বলার চেষ্টা। এই হোয়াটসঅ্যাপ, কি অবস্থা তোর? এই তুই আমার মারতেছিস কে? এই তোর তুই তুই আমার মারতেছিস, দাঁড়া তোর আমার খবর আছে।
তুই কল দিয়ে আমাকে এখানে আসতে বলছিস কে? তোকে পুলিশে খুঁজতেছে, আমি জেনে গিয়েছি তুই একজন ক্রিমিনাল, তোর নামে অনেকগুলো মামলা হয়েছে, যার ফলে পুলিশ তোকে খুঁজতেছে। তুই কাজ করছিস, তোকে এখন মেরে ফেলবো। তুই আমার গাড়ির দিকে তাকাবি না, তুই তোকে আমার গাড়ি দিব না।
হুম, তুই গাড়ি দিবি না, নে ধাক্কা। আমি আমাকে যে গাড়ি না দেয় আমার উপরে যে বেশি বুঝে তার অবস্থা এরকমই হয়। তুই গাড়ি দিয়ে দিতে আমি তোর গাড়ি ফেরত দিয়ে দিতাম, নাহলে টাকা দিয়ে দিতাম। তুই বিপদের সময় কি করছিস, বিশ্বাসঘাতকতা, সেই কারণে তোর আজকে পাটা ভেঙে দিলাম। যা, তুই আজ জীবনে দাঁড়াতে পারবি না। লসটা আমার চাকা দিয়ে ওর পা ভেঙে দিয়েছি। অবশ্য মরে নাই, কিন্তু অজ্ঞান হয়ে গিয়েছে, এবং কি মাথায় ব্লিডিং হচ্ছে, এবং কি পায়েও ব্লিডিং হচ্ছে, কারণ পা ভেঙে গিয়েছে, কারণ টাকা ধাক্কা দেওয়ার ফলে ওর পায়ে কিন্তু ব্যথা পেয়েছে, এবং কি মাথাও ব্যথা পেয়েছিল, কিন্তু চাকা তার পায়ের উপরে উঠাই দিছি, যার ফলে কিন্তু আর পা অবশ্য মনে হয় ভেঙে গিয়েছে। তো আমি ওকে মেরে, কারণ আমি ওর থেকে গাড়ি চেয়েছি, আমি তো ওর থেকে গাড়ির টাকা দিয়েই নিতাম। হ্যাঁ, গাড়ির টাকা এখন না দিলে পরে দিতাম, আর না হলে গাড়ি দিয়ে দিতাম পরে। এখন আমার বিপদের টাইম, এখন আমার গাড়ি লাগবে, এখন আমাকে পুলিশ খুঁজতেছে, এখন যদি এরকম করে তাহলে হবে? তো আচ্ছা, আমি এখন ওর কোনো কথা বলবো না, কারণ একটা বিশ্বাসঘাতকতা করেছে আমার সাথে। এখন আমরা যাচ্ছি কোথায় এইটা নিয়ে কথা বলা যাক, কারণ এখন আমাদের আমাদের পিছে অনেকগুলো পুলিশ লেগে আছে। এখান থেকে কিছু দেখতে পাচ্ছি যে পুলিশ আমাকে এখন খোঁজার কিছুটা বন্ধ করে দিয়েছে। এখন আমি যাচ্ছি, আমি যাকে মারলাম এইমাত্র, তার যে মানে যেই বান্ধবীকে মারলাম তারই একটা ফ্রেন্ডের বাসায় যাচ্ছি। তো আমার ধরতে গেলে এখন বলতে পারি এটা আমার এক বন্ধুর বাসায় যাচ্ছি। তো এটা আমার বাসা না এবং কি ওরও বাসা না, এটা একজন অপরিচিত বাসা, এটা একটা পরিত্যক্ত বাসা, এখানে কেউ এখন থাকে না। তো এখানে থাকলে কি হবে, পুলিশ আমাকে খুঁজে পাবে না, এবং কি পুলিশ এখানে খুঁজতে আসবেও না। আর আমার ওই ডুপ্লেক্স বাড়িতে না যাওয়ার কারণ হচ্ছে ওখানে কিন্তু পুলিশ আমাকে খোঁজার জন্য ওখানে পুলিশ আছে অলরেডি। তো এখানেই আমাদের আজকে পর্ব দুই শেষ হলো। তো পর্ব তিনে কি হয়েছিল, আমরা কি পুলিশের হাত থেকে বেঁচ বাঁচতে পেরেছিলাম কিনা, বা পুলিশ আমাকে কি খুঁজে পেয়েছিল কিনা, আর এই ঘরটার মধ্যে আমাদের দিনটা কেমন কেটেছিল সেটাও আমাদের পর্ব তিনে দেখতে পারবেন। তো আমাদের পর্ব তিন অনেকটা আকর্ষণ হতে যাচ্ছে, আকর্ষণীয়। তো আমাদের পর্ব তিনটা দেখবেন অবশ্যই। তো thanks for watching.